গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের কিন্তু মা লক্ষ্মীর ভিডিও দেখতে থাকো। তো চলো, আজকের হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের ভিডিও তোমাদের কাছে ছাড়বো বলে আর ছাড়া হয়নি। তো প্রচুর কাজের মধ্যে না একটু ফেসে টেসে গেছি, তো কাজ মানে কি বলবো, তো ছাড়া হয়নি তোমাদের কাছে। তো আজকের কিন্তু মা লক্ষ্মীর ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্য তোমরা ভিডিওটা পুরো দেখো, খুব খুব ভালো লাগবে, একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো চলো, সবার প্রথমে মা লক্ষ্মীদের একদম নামিয়ে নিয়েছি, নারায়ণদের নামিয়ে নিয়েছি। সুন্দর করে জায়গাটাকে আমি আগে পরিষ্কার করে নেব, কারণ আজ বৃহস্পতিবার তোমরা জানোই। তো চলো, সবার প্রথমে আমি একদম সুন্দর করে জায়গাটা মুছে নিলাম। আর আজকে তো পূর্ণিমাও আছে, তাই না বলো? তো আজ হচ্ছে গুরু পূর্ণিমাও আছে। তো চলো সুন্দর করে একদম জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত সাজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে মা লক্ষ্মীকে নামিয়ে নিলাম। তো চলো মা লক্ষ্মীকে নামিয়ে বসিয়ে দিয়েছি। একে একে আমি একদম গয়নাগুলো খুলে নিলাম, নেবার পরে চুলটাও খুলে নিলাম, দিয়ে মায়ের হারটা খুলে নিলাম। তারপরে তো তোমরা জানোই মাকে সমস্ত শাড়ি গয়না সব খোলা দেওয়ার পরে মাকে একটা সুন্দর দেখে বস্ত্র পরিয়ে দিয়েছি। মায়ের চুলটাও মাথায় লাগিয়ে দিলাম, কারণ মাথায় তো তেল লাগাতে হবে, তোমরা জানোই। তো চলো হাতে ঘি মধু নিয়ে নিয়েছি, সুন্দর করে মাকে আমি ঘি মধু একটু মাখিয়ে দেবো। তো চলো ঘি মধু মাখিয়ে দিলাম। দেওয়ার পরে মাকে একটু গন্ধ তেল লাগিয়ে দেবো। গন্ধ তেল লাগাবার পরে কিন্তু দই দিয়ে স্নান করাবো। তো ঠিক আছে, দেখো সুন্দর করে একদম গন্ধ তেল লাগিয়ে দিয়েছি। আর তারপরে একদম হাতে নিয়ে নেব দই। তো চলো সুন্দর করে দই নিয়ে নিয়েছি, মায়ের মুখে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মা লক্ষ্মীকেও মানে মায়ের চোখ টোকগুলো কিন্তু আঁকতে হবে, বুঝেছো? তো চলো অবশ্য আঁকবো। তো অনেক চোখ টোকগুলো অনেক জায়গায় উঠে উঠে গেছে, চোখের এই ভুরু টুরুগুলো, ঠোঁটের এটা। তো চলো সুন্দর করে পরে আঁকবো, একটু কালার আনতে হবে মায়ের জন্য। আর এদিকে দেখো সুন্দর করে মায়ের একদম জল নিয়ে নিয়েছি। তো গঙ্গা জল, অগুরু, গোলাপ জল, ফুল মিলিয়ে সুন্দর করে মাকে এবারে স্নান দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। আর যেই জলটা ঢালি মায়ের মুখটা একদম চকচক চকচক করে, জানো তো কেন বলো তো? দই লাগানো থাকে। তো চলো দই লাগালে কিন্তু স্নান করাবার পরে কিন্তু একদম শুকনো শুকনো করে মুছতে হবে মাকে। চুলগুলো সুন্দর করে শুকনো করে মুছে দিতে হবে, কারণ ওই চুলটা তো আবার মাকে পরাতে হবে, তাই না? ভেজা থাকলে হবে না। তো অবশ্য শুকনো কাপড় দিয়ে সুন্দর করে শুকনো করে মুছে নেবে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মা লক্ষ্মীকে একদম আমি একটা সুন্দর দেখে শাড়ি পরিয়ে দিলাম। এই শাড়িটাও তো আমি তৈরি করেছি, তোমরা জানোই। তো চলো সুন্দর করে শাড়িটা পরিয়ে দেওয়ার পরে মাকে সুন্দর করে একে একে আমি গয়নাগুলো পরিয়ে দেবো। তোমরা জানো তো মার জন্য না একটা মেলা থেকে হার কিনেছি, তো অবশ্য মাকে পরে পরাবো হারটা। আর এইদিকে দেখতে পাচ্ছ মায়ের একে একে একদম কানে দুলো পরিয়ে দিলাম, মায়ের নথ পরিয়ে দিয়েছি, আর মাকে মাথায় আবার চুলটা পরিয়ে দিলাম। চুলটা পরিয়ে দেওয়ার পরে সুন্দর করে মাকে আমি একদম মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম, কারণ মোটা করে সিঁদুর পরালে খুব সুন্দর দেখতে লাগে। তুমি দেখো কি ভালো লাগছে। যে ভগবানকে বলো আর কোনো বউ বলো, যদি মোটা করে সিঁদুর পরে বড় একটা লাল টিপ পরে কত সুন্দর লাগে বলো তো। তো চলো সুন্দর করে টিপটা পরিয়ে দিয়েছি, দেওয়ার পরে সুন্দর করে মাথায় একদম ঘোমটা দিয়ে দিলাম। মায়ের শাড়ি দিয়েই শাড়ির আঁচল থেকেই ঘোমটা করে দিলাম। আজকের আর মাথায় ওড়না দিলাম না। তো সুন্দর করে টিকলিটা পরিয়ে দিয়েছি। তারপরে আজকের হচ্ছে ফুল বৌদি রজনীগন্ধার মালা দিচ্ছে, তার সাথে একটা গোলাপ ফুল লাগানো। আর আমি মাথায় দিয়ে দিলাম সুন্দর দেখে একটা জবা ফুল, আর হাতে দিয়ে দিলাম গাঁদা ফুল। তো দেখো সুন্দর করে একদম সাজিয়ে দেওয়ার পরে মায়ের চরণে দিয়ে দিলাম একটু ফুল দিয়ে দিয়েছি গাঁদা ফুল। তারপরে তো তোমরা জানোই আবারও কিন্তু একদম নারায়ণ লক্ষ্মীকে স্নান করাতে হবে। তো মেজো নারায়ণ আর মেজো মা লক্ষ্মীকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। তোমাদেরকে আমি শেয়ার করলাম ছোট্ট মা লক্ষ্মী আর ছোট্ট নারায়ণকে। তো চলো ছোটো নারায়ণ ছোটো মা লক্ষ্মীকে দেখো তো কী সুন্দর লাগছে সত্যি। আর ছোটো ছোটো মা লক্ষ্মী আর নারায়ণের না পিতলটা এতটাই সুন্দর, একটু দই টই যদি লাগিয়ে স্নান করাই দেখবে একদম খুব সুন্দর চকচক করে, সবসময় চকচক করে। আমি সত্যি এখানেও যে মাকে পুজো দিচ্ছি বসে, সমস্ত ঠাকুর কিন্তু চকচকে। তো লক্ষ্মীনারায়ণের পিতলটা খুব ভালো সুন্দর লাগে খুব, মানে যদি দইও না মাখাই তাও যেন চকচক করে। তো জানো তো, তো চলো জলটা রেডি করে নিচ্ছি, অগুরু গোলাপ জল গঙ্গা জল ফুল দিয়ে সুন্দর করে রেডি করে একদম নারায়ণ লক্ষ্মীকে সুন্দর করে একদম স্নান করে দিলাম। আর এই নারায়ণ লক্ষ্মী জানো কত বছর বয়স? অনেক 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 বহু পুরনো, ধরে নাও ওই পঞ্চাশ বছরের কাছাকাছি, পঞ্চাশ বছরের বেশিই হবে। তো চলো সুন্দর করে একদম মা লক্ষ্মীকে আমি মুছিয়ে নিয়েছি শুকনো করে, নারায়ণকেও মুছিয়ে নিয়েছি। দিয়ে এবারে আমি এক একে দুজনকেই তুলে নিলাম, দিয়ে সুন্দর করে একদম জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ সুন্দর করে একদম মেজো মা লক্ষ্মীকে বসিয়ে দিলাম। আর এইদিকে তারপরে বসিয়ে দেবো আমি মেজো নারায়ণকে। তো চলো মেজো নারায়ণ করি এই জন্য, যদি কোনো সময় বড় মা লক্ষ্মীর নারায়ণ চলে আসে, তাই না, তাই জন্য মেজো নারায়ণ করি জানো তো। তাহলে তিনটে মা লক্ষ্মী আর তিনটে নারায়ণ হয়ে যাবে। তো অনেকেই বলে যে একটার বেশি একই রকম ভগবান রাখতে নেই। তো আমি বলি কেউ যদি গিফট করে তোমাকে, তুমি কি করবে? তুমি কি সেটাকে শুকনো করে তাকে কি তুলে রেখে দেবে শোকেসে? না, তাকে কিন্তু তুমিও কিন্তু ঠাকুর ঘরেই বসাবে, কারণ ঠাকুর ঘরে সে পুজো পাবে, তাই তো। তো চলো আমাকেও এই নারায়ণ লক্ষ্মী কেউ একজন দিয়েছিল। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম মালাও পরিয়ে দিলাম। তোমার সাথে গল্প করতে করতে আমি কোন দেশে যে চলে যাই বকতেই থাকি। তো দেখতে পাচ্ছ একদম সকলের চরণে চরণে একটা করে ফুল দিয়ে দিয়েছি। আর দেখে নাও মেজো মা লক্ষ্মীর মাথায় কি ফুল দিলাম। তো আজকের প্রশ্ন থাকলো মেজো মা লক্ষ্মীর মাথায় কি ফুল দিয়েছি, ছোটো মা লক্ষ্মীর কাছে কি ফুল দিলাম। আর আজকের এই ফুল বৌদি জবা ফুলের মালাটা খুব সুন্দর দিয়েছে। তো সোনামাকে সুন্দর করে আমি মালাটা পরিয়ে দিলাম। আর তুমি দেখো মালাটা না বেশ মোটা করে গেঁথে দিয়েছে বৌদি, খুব ভালো লাগছে। তো এখন ফুলের প্রচুর দাম, বৌদিকেও দোষ দিয়ে লাভ নেই। তো দেখো আজকের কিন্তু এই ফুলটা আমি সোনামার মাথাতেও দিয়েছি। তো অতি অবশ্য তোমরা জানিও কী ফুল এইটা।
আচ্ছা, তো চলো সুন্দর করে একদম সকলকে তো সাজিয়ে দিলাম। এইবারে আমি একে একে আরও যারা ভগবান আছে সেই ভগবানদের সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ভোলে বাবাকে মালা পরিয়েছি, নারায়ণ সরি পরিয়েছি হচ্ছে কার্তিক আর সরস্বতীকে সুন্দর করে মালা পরিয়ে দিয়েছি। আর বজরংবলীকেও সুন্দর করে ফুল দিয়ে দিলাম, সামনে একটা জবা ফুল দিয়ে দিয়েছি। আর জানো তো ভগবান কখনোই বলেনি আমাকে এত দাও, মন্ডা মিঠাই দিয়ে পুজো দাও, কখনো বলেনি। ভগবানকে যদি আমি একটা নকুনদানা দিয়েও পুজো দিই ভগবান অবশ্য নেবে, তাই না? তো সেটাই, মনটা ভালো হতে হবে। তো এর আগেও তোমাদের অনেকবার বলেছি, মনটাকে পরিষ্কার করো, মনটাকে ভালো রাখো, দেখবে ভগবান তুমি যা দিয়েই সেবা নাও ভগ দেবে যে সেবাটা, সেইটা কিন্তু সেই সেবাটা কিন্তু অবশ্য নেবে। আমাদের ভোলে বাবা যেরকম একটা বেলপাতা গঙ্গা জলে সন্তুষ্ট, তাই না? তো চলো এইভাবেই আমি সেবা করি। তো মানুষ কি বললো না বললো আমি সেটা কোনো কানে নিই না, যে যা পারছে বলুক, আমি আমার কাজ করে যাচ্ছি, আমি আমার মায়ের সেবা করে যাচ্ছি। তো যে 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 পাপ কথা বলবে তার পাপ হবেই, কারণ ভগবান কাউকে ছাড়বে না। হুম, যে অন্যকে নিচু করতে যাবে তাকে ভগবান যে কতটা নিচু করে দেবে সে নিজেও বুঝতে পারছে না। তো চলো একদম এদিকেও দেখছো তোমাদের দিদা ঠাকুমা যাই বলো, ঠাকুমা এদিকে একদম সুন্দর করে ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছে, কারণ একা একা পেরে ওঠে না, অনেক বেলা হয়ে যায়, ডিউটি থেকে এসে না আর হয়ে ওঠে না। তো তাই জন্য দেখো আমি ঘট নিয়ে বসে পড়েছি, ঘট একদম সাজিয়ে নিলাম সুন্দর করে। আর অবশ্য তোমরা জানো ঘটের মধ্যে সুন্দর করে স্বস্তিক চিহ্ন দেখে নিয়েছি, আমি শুভ চিহ্ন তো বলি, অবশ্য শুভ চিহ্ন বলা যায়, কারণ স্বস্তিক চিহ্ন, ওং চিহ্ন, তারপরে যে কোনো চিহ্ন, যে ভগবানের যে চিহ্নগুলো সেগুলো শুভ চিহ্নই হয়। তো চলো একদম ঘট ভর্তি জলও নিয়েছি, ঘটের মধ্যে এক টাকার কয়েন, আরও কিছু কিছু জিনিস দিয়েছি, সুপারি হর্তুকি দিয়ে দিয়েছি। এদিকে আম পলবটা সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে বসিয়ে দিলাম, তারপরে বেলপাতা দুব্বও দিয়ে দিলাম ঘটে। দেওয়ার পরে একদম নিয়ে নিয়েছি পান পাতা। পান পাতাটা এত সুন্দর দিয়েছে, ছোট্ট পান পাতা আমার খুব পছন্দ হয়েছিল। তো দেখতে পাচ্ছ পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে ঘটের ওপরে বসিয়ে দিলাম। তারপরে নিয়ে নিয়েছি কলা। আজকের ফুল বৌদি সব কটা জিনিসই ভালো দিয়েছে, কলাটাও ভালো দিয়েছে। অন্য অন্য দিন কলা এত বাজে দেয়, আমি কলা চেঞ্জ করে ঘরে যা কলা থাকে সেই কলা থেকে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ সুন্দর করে পাঁচটা ফোঁটা দিয়ে কলাটা বসিয়ে দিয়েছি, দুটো গাঁদা ফুল দিয়েছি, আর ওপরে দিয়ে দিলাম একটা জবা ফুল। আর এইদিকে দেখো সুন্দর করে একদম আলপনা এঁকে নিয়েছি। আর দেখো এইটা হচ্ছে মাটিটা হচ্ছে পুরোটাই কিন্তু গঙ্গা মাটি, বুঝেছো? তো চলো গঙ্গা মাটি নিয়ে এসেছিলাম, সেই গঙ্গা মাটি দিয়ে সুন্দর করে একটা ডেলা করে আজকের ঘট বসাবো। আর আজকে কিন্তু আবারও আমি ঘরটা চেঞ্জ করে দিলাম। তো চলো আজকে দিয়েছি দুব্বো আর ধানও দিয়ে দিলাম এদিকে। তারপরে আমি ঘরটা চেঞ্জ করি তোমাদেরকে বললাম। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ঘরটা। আজকের আমি এই ঘরটাই বসালাম, তামার ঘর। তো চলো সুন্দর করে একদম তিনবার উলুধ্বনি দিয়ে সুন্দর করে ঘরটা বসিয়ে দিলাম। আর এই জবাটা গাছে ফুটেছে, দুটো ফুটেছিল। তো এই জবাটা একদম আজকের ইচ্ছা, খুব ইচ্ছা হয়েছে, ছাদ থেকেই যখন নিয়েছি তখনই ইচ্ছা হয়েছে যে এটা মা লক্ষ্মীর সামনেই দেবো।
তো চলো সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। কাদের কাদের ভালো লাগলো এই সুন্দর সাজানোটা অতি অবশ্য কমেন্টে জানাতে একদমও ভুলবে না। আর এখন মধ্যিখানেই আমি ভিডিওর মধ্যিখানেই বলে দিলাম, যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্য আমাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখতে পাচ্ছ আমি ফল রেডি করেও নিয়েছি, দিয়েও দি ফল আমি রেডি করিনি, ফলটা হচ্ছে আমার শাশুড়ি মা রেডি করে দিয়েছে। তো আমি এবার মায়ের সামনে একদম সুন্দর করে সাজিয়ে দিলাম। তোমাদের সাথে কোনো সময় আমি মানে মিথ্যা কথা আমার বলতে ভালো লাগে না, তো যেইটুকানি আমি জানি সেইটুকানি আমি তোমাদের বলবো, কিন্তু মিথ্যা নয়। মিথ্যা কখন বলে মানুষ? মিথ্যা বলে কোনো জায়গায় আমাদেরা ফেসে গেছি, সেখান থেকে বাঁচতে হবে। তো চিরজীবন যারা আজকে যদি একটা মিথ্যা দিয়ে শুরু করে তাদের সারা জীবন মিথ্যা কথা বলতে হবে, তাই না? তো চলো সারা জীবন কেন মিথ্যা কথা বলবো, সত্যিতেই শুরু করি। তো এইদিকে দেখতে পাচ্ছ সুন্দর করে একদম প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর প্রদীপটা দিয়ে সুন্দর করে একদম আরতি করে নিলাম মা লক্ষ্মীর। মা লক্ষ্মীকে আরতি করার পরে এদিকে আমি একদম ধূপ মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, সুন্দর করে মাকে আবারও আরতি করে নিলাম। আর তোমাদেরকে কি বলবো, এই ধূপটা এত অপূর্ব গন্ধ, এত অপূর্ব গন্ধ, সত্যি খুব একটু দাম বেশি নেয়, সত্তর আশি টাকা। একটু ধূপের দিকে গেলে না দেখবি খুব সুন্দর সুন্দর ধূপ পাওয়া যায়, তারপর তো একশো দেড়শো দুশো আছেই। তো আমার যেটুকু সামর্থ্য সেইভাবেই নিয়ে আসি, তো সব সময় তো পারি না। তো একটা ধূপ আমি কিনে নিয়ে এসেছিলাম, তো সেইটাকে যা দিয়ে জ্বালিয়ে দিয়েছি, শনি মঙ্গলবার বৃহস্পতিবার জ্বালালাম। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, এটা কেন শেয়ার করবো না, তাই না? তো চলো খুব সুন্দর গন্ধ, দেখি পরের বারে যদি ধূপটা আনি তবে অবশ্য তোমাদেরকে আমি ছবি তুলে পাঠাবো। আর এইদিকে দেখো একদম আরতি করার জন্য একদম ধুনো রেডি করে নিয়েছি, ধুনোটা জ্বালিয়ে সুন্দর করে একদম মা লক্ষ্মীকে আর সোনামাকে সকলকে সুন্দর করে একদম আরতি করে নিলাম। আর ধুনোর গন্ধ কার কার ভালো লাগে অতি অবশ্য কমেন্টে জানাবে, তোমরা কিন্তু কমেন্টই করতে চাও না, তো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো কার কোনটা ভালো লাগে, কার কীরকম ভিডিও দেখতে ভালো লাগে, অতি অবশ্য আমাকে কমেন্টে কমেন্টে জানিয়ে দিও। তো দেখতে পাচ্ছ এইদিকে মায়ের মাকে আরতি করে নিয়েছি, শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দেওয়ার পরেই কিন্তু আবার পাঁচালি নিয়ে বসবো, পাঁচালি পড়তে হবে, তাই না? তো চলো এসো মা লক্ষ্মী বসো ঘরে, শঙ্খ বাজাই।
জয় জয় মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
জয় মা, জয় মা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়। আজকে দেখো খুব সুন্দর করে একদম সোনামা লক্ষ্মীর সেবা করে নিয়েছি, খুব সুন্দর লাগছে। আজ কিন্তু কুচো ফুল যে থাকে সেই দোপাটি ফুলের যে লালটা ছিল না, তাই দেখো সুন্দর করে ঘটে একদম দুটো গাঁদা ফুল দিয়েছি। এদিকে দেখো খুব সুন্দর ছাদ বাগানে এই জবাটা দুটো ফুটেছিল, একটা বড় সোনামাকে দিয়েছি আর একটা সোনা মায়ের মেয়েকে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো। আর আজকের এই ফুল বৌদি সোনা মায়ের ফুলটা খুব সুন্দর দিয়েছে মালাটা, দেখো কত ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখো, একদম সুন্দর করে সাজিয়ে সেবা সেরে নিয়েছি। আর চলো সবাই অবশ্য ভিডিওটা দেখো, খুব খুব ভালো লাগবে। আর যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তো অতি অবশ্য সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আগেও বলেছি, এখনো বলবো, খুব ভালো করে সুন্দর করে হয়তো আমি কথা বলতে পারি না, যেইটুকানি পারি সব কিছু তোমাদের সামনে শেয়ার করি। তো অতি অবশ্য লাইক কমেন্ট শেয়ার চাই, তোমরা সব সময় পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্য বিরু অপু লাইফস্টাইলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সব সময় এইভাবেই আমার পাশে থেকো। তো আজকের এই সিংহাসনটা যে এত সুন্দর করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাবে। প্রত্যেক দিনই আমি প্রত্যেক পুজোই তোমাদের কাছে ছাড়ি, তো অবশ্য তোমরা এবার থেকে একদম আমাকে কমেন্টেই জানিয়ে দেবে যে কোন দিন কোন পুজো তোমরা দেখতে চাও, সেই দিনের কথাও আমাকে বলে দিও। অবশ্য তোমাদেরকে সেই পুজো শেয়ার করব। অবশ্য সোনামায়ের পুজো তোমাদের শেয়ার করি, সোনামা লক্ষ্মীর পুজো শেয়ার করি, গনসারও শেয়ার করি। তো কিছু সপ্তাহ হলো গনসার শেয়ার করা হচ্ছে না, আর বজরংবলীরও শেয়ার করি, তোমরা দেখেইছো। তো অতি অবশ্য আমাকে শুধু জানিয়ে দেবে কোন কোন ঠাকুরের ভিডিও তোমাদের দেখতে ইচ্ছা, তাই না? তো অতি অবশ্য আমি চেষ্টা করব। তো দেখো আমিও এই ফুল যেইটুকানি পারি এইটুকানি কিনি, কিনে মায়ের সেবা করি। তো সবই মা, মা যতটুকু জোটায় সেইটুকানি দিয়েই আমি সেবা করি মাকে। তো চলো অনেক বকবক করলাম, আমি সোনা মায়ের মেয়ে অপু, অপর্ণা, ভবানী যা বলতে পারো। তো সবসময় এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্য সাবস্ক্রাইব চাই কিন্তু সবাই, যারা যারা সাবস্ক্রাইব করোনি আমাকে অতি অবশ্য সাবস্ক্রাইব করে রাখো। অনেক ভালো ভালো ভিডিও যাতে তোমরা দেখতে পারো, তার জন্য তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে, তাই না? তো চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর সোনা মায়ের ভিডিও দেখতে থাকো, ঠাকুর ঘরের ভিডিও দেখতে থাকো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় কমলা সুন্দরীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। সবাইকে টাটা।